ও 5 মিনিটের হোক। আচ্ছা, কি নে, হলুদ ফুল নে, তুইও নে। এতে গন্ধপুষ্পে নম সর্বরূপী বৃন্দা মাতৃকায় চরণ বৈনম। তুলসীতে দে, তবে দে, এটা যদি না জ্বালিয়ে দে। আবার সাদা ফুল নে। এতৎ দীপাভ্যৈ নম। চঞ্চলটাও দিয়ে দে। ধূপাভ্যৈ নম। চঞ্চলটাও নিয়ে নে। আচ্ছা, এদিকে হয়েছে সহ্য কর। এবার মাতৃপ্রণাম। নম জননী জন্ম ভূমিষ্য মাতা গরীয়সী উচ্চতর পিতা। আচ্ছা, এই জলটাকে ফেলাইতে লাগবে, একটু নতুন জল আনবি।
নিয়ে যাবো?
বড়টা।
না না, এটা নিয়ে যাবো নাকি?
হ্যাঁ, নিয়ে যা, ওইটার এটার কোনো কাজ নেই। এটা ফেলাই দিয়ে একটু জল নিয়ে আয়।
হয়ে যাবো। হুম হবো।
হুম কতখানি? 5 হচ্ছে?
2 মিনিট।
5-এ আমি টাকা বলে তোদেরকে দিব। কথা থাকবে, কার ঘুম আছে?
তোর মন বিজি আছে।
হ্যাঁ বোন, ক। সব টাকাগুলো এইখানেই ঢুকেছে, বুঝছিস না? আচ্ছা, তুই ওঠ, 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 একটু ওঠ। কালকে যেমন কি করলি, হাঁটু গাড়ে বস, ওইটার উপরে যেতে লাগবে। দেখ আগে কি করে নি।
কোষাকুষিটা সরাই নেবো?
অসুবিধা হইতেছে?
না না, কোষাকুষিটা সরাই নেবো।
হ্যাঁ, কোষাকুষি সরা, ওইটা সরাবি না।
এটা সরাবো না।
অমৃত গময়তম। এদিকে আন একটু, তোর ডানে আন। পিণ্ডের উপরে যেন পড়ে। এটা দিয়ে আপাতত মোষ। গোট মা অনেকদিন জল বৈশাখ মাসে ভাস্করে মেষ রাশিস্থে প্রতিপদ মঙ্গলবার দিবস জ্যেষ্ঠ পুত্র চঞ্চল সাহা সহ কনিষ্ঠ পুত্র পল্লব কুমার আছে নাকি? পল্লব সাহা এতত্ত্বে আলিম্বান গোত্রায়া প্রেতায়া মাতুম আলো সাহা অস চান্ত দ্বিতীয় হন্যিং প্রেত লোক বিমুক্তি পূর্বকায় এতানি ভোজ্য পিণ্ড দান সহ পুণ্য দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং অর্চিতং যথাসম্ভব গোত্রনাম্নে সাধু হং তদানি। আচ্ছা, সর্বরূপী সাধ্য অগ্র ভাগং গয়ঙ্গচ্ছ সস্থানম এতত্তে সর্ব পিণ্ডান সর্বরূপী প্রেতময় ব্রাহ্মণায় নম। এটার মধ্যে ছিটাতে দিই, এখানে ছিটাতে দেয়নি। আচ্ছা, গঙ্গায় নম। আচ্ছা, আবার ওই দুধ জলের মধ্যে চুবা, হাত চুবা। সশক্তিক সর্ব শুভ অশুভ নম শ্রীকৃষ্ণ পদতলে সমর্পিতমস্তু। না, মাটিতে ছিটা দিবি, এটার ভিতরে না। এতৎ মাতৃকা পিতৃকা ক্ষমস্য। এটা দিয়ে কাঁসাবি। এটা ধর, ডাইনাতে ধর, এদিকে এই উপরে ধর, এটা হ্যান্ডেলও বানিয়েছি তো, অসুবিধা নেই। এটাকে ধর বা হাতে। এতৎ প্রথম অন্নপিণ্ড শুদ্ধ গঙ্গা জলে সমর্পয়ামি। এটার মধ্যে
জলের মধ্যে উঠাও।
এতৎ যে জীবা কুলে মম ভূম দত্তেন তীর্থায় এতত্তে প্রেত পিণ্ডাব্য শুদ্ধ গঙ্গা জলে সমর্পয়ামি। আবার নেই। এতৎ শেষ পিণ্ডাব্য শুদ্ধ গঙ্গা জলে সমর্পয়ামি। এটা ঠিক আছে। আচ্ছা, তুই একটা ফুল নে। এতৎ তুইও নে। একই মন্ত্র তিনবার হবে। এখন ঘুরবে কিন্তু, এই এদিকে ঢুকবে, পূর্ব মুখে যাইতেছে, অর্থাৎ ওই জায়গায় যাবে। নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগিভ্য এবচ নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তিহ। নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগিভ্য এবচ নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তিহ। নম দেবতাভ্য পিতৃভস্য মহাযোগিভ্য এবচ নম সদা ওই স্বাহা ওই নিত্যমেব ভবন্তিহ। নম সর্বরূপী যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণুবে নম। পল্লবটাও দিয়ে দে।
তুই অল্প ঘোর, ও তো ঠিকই আছে, এখন সোজাসুজি হ। আচ্ছা, এই যে ওগুলো ওখানেই থাকুক, যেমন আছে ওখানেই থাকুক। এখানে হাত চুবা, ওই যে পূর্ণভুজ্য আছে না, তো পূর্ণভুজ্যের মধ্যে ছিটাতে তুইও দে। এ তস্মৈবং সাচ্ছাদন সৌপকরণ আমান্য পূর্ণভুজ্যাভ্যৈ নমঃ। আচ্ছা, তুলসী পাতা আর ওই যে হলুদ ফুলটা নেই। এতৎ সম্প্রদানায় আমান্য একাংশ পূর্ণভুজ্য নম সর্বরূপী শ্রী সূর্য বিষ্ণু দেবাভ্য একত্রে সম্প্রদদে। হাত জোড় কর। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আচ্ছা, তো দীক্ষা তো নিস নেই অনেক আগে। নম বিষ্ণু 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 নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।